আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের অন্যতম সেরা ও সফল ব্যাটার ফরহাদ হোসাইন আজ প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তাকে বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক বিদায় জানানো হয়েছে। প্লেয়ারদের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। ফরহাদ হোসাইন 161টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন, সেখানে 18টি সেঞ্চুরি আছে, 46টি ফিফটি আছে তার, 9065 রান করেছেন প্রথম শ্রেণীর ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেটের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহকদের মধ্যে কিন্তু অন্যতম ফরহাদ হোসেন। কিন্তু আফসোসের বিষয়, বাংলাদেশ এ দলের হয়ে তিনি কিছু ম্যাচ খেলেছেন, কিন্তু জাতীয় দলে কখনোই সুযোগ হয়নি। প্রথম শ্রেণীর ক্রিকেটে 9000 রান করেও জাতীয় দলে জায়গা হয়নি। এটি কিন্তু আসলে আমাদের ডোমেস্টিক ক্রিকেটের যে কাঠামো বা ওখান থেকে প্লেয়ার ন্যাশনাল টিমে আনার যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোতে একটা ঘাটতি বা সঠিক কাজ করা হয় না বা হয়নি, এই ধরনের একটা বিষয় কিন্তু ফুটে ওঠে। তো ফরহাদ হোসাইনের জাতীয় দলে খেলা হয়নি, এটি তার জন্য আফসোসের হলেও শেষ সময়টায়, অর্থাৎ বিদায়ের সময়টায় তিনি বিসিবি থেকে সম্মাননা পেয়েছেন, তার সতীর্থরা তাকে গার্ড অফ অনার দিয়েছে এবং খুব ভালোভাবে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছে। এটি ভালো ব্যাপার। আসলে ন্যাশনাল টিমে খেলা হয়নি, এটি অবশ্যই একটা আফসোসের বিষয়। প্লেয়ার হিসেবে তো তার জন্য অবশ্যই আফসোসের। আমরা যারা সাপোর্টার আছি, ক্রিকেট নিয়ে আলাপ করি, আমাদের জায়গা থেকেও যদি এই বিষয়টা উপলব্ধি করতে চাই, আসলে খুবই একটা হতাশাজনক বিষয় যে এতদিন ধরে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেও কখনোই জাতীয় দলের হয়ে অভিষেক হয়নি। যেমন ভারতের নাদিম আছে একজন স্পিনার, সে কিন্তু 400 বেশি উইকেট, প্রথম শ্রেণীর উইকেট শিকার করেছিল। তো সেই শাহবাজ নাদিমকে কিন্তু শেষ পর্যন্ত ভারত দুই তিনটা টেস্ট ম্যাচ খেলিয়েছে, অর্থাৎ জাতীয় দলের সাবেক ক্রিকেটার অন্তত একটা তকমা কিন্তু তার লেগেছে। তো ফরহাদ হুসাইনের সেই ভাগ্য হয়নি, তারপরও বিদায়ের সময় তাকে সম্মাননা দিয়েছে বিসিবিকে, এই জন্য ধন্যবাদ। ফরহাদ হোসেনকেও ধন্যবাদ এবং তার প্রতি কৃতজ্ঞতা। আসলে একজন ক্রিকেটার ক্রিকেটের প্রতি ডেডিকেশন অনেক বেশি থাকে বলেই এবং পারফর্ম করতে পারেন বলেই কিন্তু দীর্ঘ 17, 18, 19 বছর যাবৎ প্রথম শ্রেণীর ক্রিকেট খেলতে পারেন। ফরহাদ হোসাইন, যেটা বলছিলাম যে 161 ম্যাচ খেলেছেন, আজকে তার লাস্ট ম্যাচ ছিল প্রথম শ্রেণীর ম্যাচ। 18টা শতক, 46টা ফিফটি, লিস্টে ক্রিকেটে কিন্তু তার কোনো শতক নেই, তবে 18টা সেঞ্চুরি, 46টা ফিফটি বলছিলাম প্রথম শ্রেণীর ম্যাচে। তারপর লিস্টে ক্রিকেটেও তার কিন্তু ফিফটি আছে প্রায় 20টার মতো। টি-20তে ততটা বেশি খেলা হয়নি। যাই হোক, বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে হিসেবে তিনি কিন্তু একজন কিংবদন্তি ক্রিকেটার। তার বিদায়টা সুন্দর হয়েছে। এটা অবশ্যই একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে জাতীয় দলে না খেলেও সেরা প্লেয়ারদের এভাবে বিদায় জানানোর যে একটা সংস্কৃতি শুরু হয়েছে, এটা আশা করি অব্যাহত থাকবে। তবে আমি চাই না যে কোনো প্লেয়ার যখন 7, 8, 9 হাজারের মতো রান হয়ে যাবে, এমন কোনো ক্রিকেটার যেন জাতীয় দলে খেলেনি কখনো, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। তবে কিছুটা হতেই পারে, ক্রিকেটে অনেক কিছু হয়, অনেক কিছুই যেটা আমাদের প্রত্যাশার বাইরেও অনেক কিছু হয়। তো বিসিবি যে বলছিলাম যে দৃষ্টান্ত স্থাপন করেছে, শুধু জাতীয় দলে খেলেনি বলে নয়, যারা জাতীয় দলের বাইরে চলে যাওয়ার পর দীর্ঘদিন প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে তাদেরকেও কিন্তু অবসরের সুযোগ একটা পায় না তারা, অর্থাৎ আনুষ্ঠানিক অবসরটা তারা পায় না। তো এক্ষেত্রে যেটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে ফরহাদ হোসেনের ক্ষেত্রে, এটা যেন অব্যাহত থাকে সব সময়। এবং আমি আশা করি ফরহাদ হোসাইনের যে অভিজ্ঞতা, এটা আসলে কোনো না কোনোভাবে বিসিবি কাজে লাগানোর চেষ্টা করবে। অনেক কোচ আছে পৃথিবীতে যারা জাতীয় দলে খেলেনি, এমনকি স্বীকৃত ক্রিকেটও কিন্তু অনেক বেশি ভালো খেলেনি এমন আছে, এবং আমাদের দেশে কিন্তু আছে যারা প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেনি কিন্তু কোচিং ভালো করাচ্ছে। তো এক্ষেত্রে ফরহাদ হোসাইনের অভিজ্ঞতা যদি কোনোভাবে কাজে লাগানো যায়, আমি আশা করি বিসিবি সেই চেষ্টা করবে এবং ফরহাদ হোসেনের অবশ্যই একটা না একটা প্ল্যানিং আছে। আমি চাই এবং আশা করি বাংলাদেশ ক্রিকেটের সাথে তিনি কোনো না কোনোভাবে যুক্ত হবেন এবং তার যে অভিজ্ঞতা সেটি তরুণদের মাঝে শেয়ার করবেন। এবং সর্বোপরি আমি আশা করি ফরহাদ হোসাইনের যে সমৃদ্ধ কেরিয়ার, সেই কেরিয়ারের মাধ্যমে ভবিষ্যতে তরুণ ক্রিকেটাররা উপকৃত হবে।